সাব্বির রহমানের ঝড়ের পরও হারল ঢাকা ক্যাপিটালস। একা আর দলকে কত টানবেন তিনি? প্রথম ম্যাচ থেকে যদি সাব্বির রহমানকে দলে সুযোগ দেওয়া হতো তাহলে ভালো একটা অবস্থানে থাকতো ঢাকা ক্যাপিটালস, তেমনটাই ধারণা করা করেছেন ক্রিকেট বোদ্ধারা। তাই তো সাব্বির ঝড়ের পর ভালো ব্যাটিং করার পরেও সাব্বির রহমানকে বাহাবা দিতে ভুললেন না Sakib Khan. তবে কী কারণে হারল ঢাকা, বিস্তারিত থাকছে প্রতিবেদনে। আজ সোমবার সিলেট ঢাকা ক্যাপিটালসের প্রথম দিনের অনুশীলনে সাব্বির রহমানকে নিয়ে কোনো রাগ ডাক রাখেনি কোচ খালেদ মাহমুদ সুজন। খোলামেলাই বলেছিলেন, শ্রীলঙ্কা ভঙ্গের কারণেই তাকে আগে দুই ম্যাচে দলে রাখা হয়নি, কিন্তু অভিজ্ঞ খেলোয়াড় হিসেবে সাব্বিরের ওপর আস্থা রাখতে চায় ঢাকা, জানিয়েছেন এমনও। আজ সিলেট আন্তর্জাতিক স্টেডিয়ামে সেই আস্থারই দারুণ প্রতিদান দিয়েছেন সাব্বির। তেত্রিশ বছর বয়সী ব্যাটসম্যান চিটাগাং কিংসের বিপক্ষে খেলেছেন তেত্রিশ বলে বিরাশি রানের বিস্ফোরক ইনিংস, আর যে ইনিংসে নটি ছক্কা ফিরিয়ে এনেছেন সেরা সময়ের সাব্বিরকে। তারপর অবশ্য টানা পরাজয়ের বৃত্ত থেকে বের করে আনতে পারেননি ঢাকাকে। ঢাকার পাঁচ উইকেটে একশো সাতাত্তর রান তিন বল বাকি থাকতেই টপকে গেছে চিটাগাং কিংস, সেটিও মাত্র তিন উইকেট হারিয়ে। আর বলার কিছুই থাকছে না। তবে সাব্বির রহমানের জন্য দুঃখ প্রকাশ করছেন Sakib Khan, কেননা Sakib Khan এর দলেই ঢাকা ক্যাপিটালসে খেলছেন সাব্বির রহমান। প্রথম থেকে সাব্বির রহমানকে না খেলানোটা তিনি এক প্রকার অহেতুক দেখছেন, আর অহেতুকতার কারণে সাব্বির রহমানকে ধন্যবাদ জানিয়েছেন যে এই ম্যাচে সাব্বির রহমান যেভাবে ব্যাটিং করেছেন সেটা আসলেই অসাধারণ।